হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ওয়েদারটা দেখো, না বৃষ্টি না রোদ, কেমন জানি একটা সকাল মানে সকালবেলায় কেমন জানি হয়ে আছে। তো আজকে হচ্ছে বিপদনাশিনী পুজো, আমাদের বাড়ির পুজোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল মা কিন্তু বিপদনাশিনী পুজো দিয়ে ফেলেছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, প্রথম যেই বিপদনাশিনী পুজোটা হয় ওই দিনই আমাদের পুজোটা হয়েছে। আর পুজো দেওয়া শেষ, এখনও পাঁচালি পড়েনি, পাঁচালি পড়বে। আর এদিকে দেখো বিপদনাশিনী পুজোর পাশাপাশি সব ঠাকুরকেও কিন্তু মানে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো এখন পুজো তো কমপ্লিট, আর শুধু বাকি আছে পাঁচালি পড়াটা। পাঁচালি পড়ে গেলেই পুরো পুরো পুজোটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি ঘুম থেকে উঠে যতটা পেয়েছি ততটুকু পুজোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
যেভাবে তথা সত্য সত্যক্রয় রাজা হন বিদর্ভ নগরী ভগবতী নামে সতী নামে সতী পতি তার ঘরে। গুণে যেন সরস্বতী প্রায় লক্ষ্মীরূপ প্রায় লক্ষ্মীরূপা দুইজনে সদারানী করে থাকে কৃপা। রাজ্যের কল্যাণ চিন্তা সদারানী করে নিত্য পূজা দুর্গা দেবী ভক্তি সহকারে। বিপদনাশিনী ব্রত প্রচার করেন ইচ্ছাময়ী দুর্গা দেবী ইচ্ছা ইচ্ছা কইল মনে। তবে দেবী নিজ নিজ মায়া বিস্তার করিল, রানীর মনেতে আসি উদয় হইল। ইতি মতিভ্রষ্ট।
তো তোমরা দেখতেই পেলে যে মা পাঁচালি পড়া শেষ করে ফেলেছে। এখন যে কলা পাতাটা ভাসাতে হয় পুকুরে বা নদীতে, ওটা তো তোমরা সবাই জানো। তো ওটা নিয়ে এখন পুকুরে, মানে আমাদের দিকে নদীও আছে পুকুরও আছে, তো পুকুরেই যাব, বেশি একটা দূরে না। তো মা কিন্তু মানে পেছন দিক থেকে বেরোচ্ছে, এরকমভাবেই বেরোতে হয় বলে। তারপরে আরেকটু সামনে গিয়ে তারপরে ঘুরে যাবে। তো দেখো আমরা গলি দিয়ে রওনা হয়েছি, একটা গলি তারপর আরেকটা গলি, তারপরে গিয়ে একটু মেন রাস্তা দিয়ে গিয়েই পুকুর। তো বেশি বেশিক্ষণ লাগে না, হেঁটে গেলে পাঁচ মিনিটের মতো লাগে। তো আমরা এখন যাচ্ছি পুকুরে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। দেখো এই জায়গাটা কি সুন্দর, আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা। এই যে দেখো খুব সুন্দর একটা মানে পরিবেশ। আর এই যে দেখো গাছটা পুকুর পাড়ে কি সুন্দর, এই জায়গাটা এত সুন্দর, এখানে যদি শর্টস ভিডিও বানানো যায় খুব ভালো হবে। কিন্তু এই আর এদিকে দেখো আমার মা ভাবছিল এই ঘাটটা দিয়ে নামবে, কিন্তু এখানে পাকা ঘাট ছিল না। আর ওই যে আরেকজন কাকিমুনি, উনি বলছে যে এখান দিয়ে নামো না, পাকা ঘাট দিয়ে যাও। মা ভেবেছিল শর্টকাট এখান দিয়ে ভাসিয়ে দেবে, কিন্তু এখানে প্রচণ্ড পিছলে ছিল। তো উনি বলছিল যে পাকা ঘাট দিয়ে যাও। তো মা হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও কিন্তু পেছন পেছন ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। আর দেখো বন্ধুরা পুকুর পাড়টা ভীষণ সুন্দর না, ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো কতগুলো হাঁস সাঁতার কাটছে, মানে গরমের জ্বালায়। তো কেন জানি না আমারও ক্যামেরাটা হঠাৎ করে কালো হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো দুজন মানে মাসিমণির সঙ্গে দেখা হয়েছিল, ওদের সঙ্গে একটু কথা বলে নিল। তো কেন ক্যামেরাটা কালো হয়ে গিয়েছিল আমিও বুঝতে পারিনি, প্রচণ্ড রোদ ছিল। তারপরেও মানে যখন সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম না তখন একদমই রোদ ছিল না, কিন্তু যখন মানে পুকুর পাড়ে গিয়েছি প্রচণ্ড রোদ হয়ে উঠে গিয়েছিল। তো মা আমাকে বলছিল যে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে দিতে, আর এত হাওয়া বইছিল না, কোনোভাবেই ধূপ মানে মোমবাতি জ্বলতে চাইছিল না, উল্টো দিক থেকে প্রচণ্ড হাওয়া বইছিল। তো যাই হোক হাত দিয়ে ধরে উল্টো দিক দিয়ে হাত দিয়ে অনেক কষ্টে মোমবাতিটা ধরিয়েছি। তো ধরানোর পর মা একটু দেখিয়ে নিচ্ছে, কারণ ভাসিয়ে তো দিতে হবে তাই না। আর এদিকে দেখো বন্ধুরা আরেকটা কাণ্ড হয়ে গেছে, আমি ক্যামেরা অন করিনি, মা কিন্তু কলা পাতাটা ভাসিয়ে দিয়েছে এবং পুকুরে জলের তেলও দিয়ে দিয়েছে। আমার মনেই নেই, আর রোদের মধ্যে দেখা যাচ্ছিলো না ক্যামেরাটা, একদম অন্ধকার অন্ধকার হয়েছিল। এই যে দেখো কলা পাতাটা যেটা আমাদের আমাদের ভাসিয়ে দিয়েছে, এতটা দূরও এসে গেছে। কেন জানি ক্যামেরাটা অন অনই করিনি, আর রোদের জন্য বাইরে বেরোলে বুঝতেই পারো যে ক্যামেরা অন না অফ বোঝাই যায় না। তো যাই হোক কেন ক্যামেরাটা কালো হয়েছিল। এই যে দেখো পরবর্তী সময় কিন্তু ক্যামেরা মানে পরিষ্কার হয়েছে। আর তেলটা ছড়লে পরে তো ভালো, যে যতটা ছড়িয়ে যায়। তো আমরা তেলটা ছড়ানোর অপেক্ষাই করছিলাম, প্রথম দিকে না ছড়লেও কিন্তু পরবর্তী সময় তেলটা ভালোই ছড়িয়েছিল। কিন্তু আমি দুবার পুজো দিয়েছিলাম যখন এসেছিলাম পুকুর পাড়ে, মানে পুকুরে তেল ছড়িয়েছিলাম, একদম ময়ূরের মতো অনেকটা সুন্দর হয়ে তেলটা ছড়িয়েছিল জানো তো। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর বাড়ি যেতে যেতে রাস্তার মধ্যে আরেকটা বিপদনাশিনী পুজো নিয়ে যাচ্ছে, তো ওটা একটু শেয়ার করলাম। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, কচি কাঁচা ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু ঢাক বাজাতে বাজাতে নিয়ে গেছে। আর এদিকে দেখো মানে ঢাকের মতোই কী যেন একটা বাজাতে বাজাতে নিয়ে গিয়েছিল, ওটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো প্রসাদগুলো নিয়ে এসেছে এই ঘরে, এখন প্রসাদ বাড়ছে মা, তো সবার জন্যই প্রসাদ বাড়বে। আর মা একা হাতে মানে দিতে অসুবিধা হচ্ছিলো, কে মানে কোনটায় কে দেবে কী দেবে না না দেবে, তো তার জন্য আমি ভাবলাম যে না একটু হেল্প করি। ক্যামেরা তো করছিলাম, কিন্তু ক্যামেরা করার মাঝখানে আমি আবার মাকে একটু হেল্পও করে দিলাম। তো দেখো এখন মোটামুটি প্রসাদ বাড়া হয়ে গেছে। তো সাদা প্লেটগুলি দেবে মানে পাশের বাড়িগুলিতে প্রসাদ, আর হলুদ প্লেটগুলি আমাদের জন্য। তো এখন আমি প্রসাদটা খেয়ে নিলাম, আমরা সবাই প্রসাদ খেয়ে নিলাম। চলে আসলাম দুপুরবেলা। তো দুপুরবেলা এনেছিল অন্নভোগ। তো দেখো অন্নভোগটা মা এখন মানে ওপেন করলো। তো এখন কিন্তু সবার থালে থালে বেড়ে দেবে। তো বাবার জন্য বাড়ছে, বাবা তো অল্প একটু খায়, বেশি একটা খায় না, তো তার জন্যই বাবার জন্য বেড়ে দিচ্ছে। আর দেখো এখানে অনেক কিছু আইটেম ছিল, আমার তো ভীষণ ভালো লাগে অন্নভোগ। তোমাদের কার কার অন্নভোগ খেতে ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে মানে জানিও। আর বাবার জন্য সব কিছুই মানে অন্ন থেকে শুরু করে সব কিছু আলাদা আলাদা করে দিচ্ছিল। আর অনেকগুলো ভোগই দেওয়া হয়েছিল এখানে, প্রায় পাঁচটার মতো। তো আমার বোনের বাড়িতেও দিয়েছিল, আর বাদ বাকিগুলি আমাদের বাড়িতে ছিল। তো একটা অন্নভোগ কিন্তু একজনে খেতে পারে না, মানে দুজন মিলে হলে অন্নভোগ খাওয়াটা ঠিক আছে। তো যাই হোক, মা এটাকে বেড়ে বেড়ে দিচ্ছিল আর আমি একটু ক্যামেরা করে নিলাম। তো প্রথমে বাবার জন্যই বেড়ে নিচ্ছিল, বাবাকে খেতে দেবে, আমরা তখনও খাইনি, আমাদের জন্য ঢেকে রেখে দিয়েছিল। তো বাবার খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো মা এগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছে, মানে বাবাকে খেতে দিয়ে। খেতে বসে গেছে বাবা, আর এখন আমি খাবো। তো দেখো আমি প্যাকেটটা ওপেন করে নিচ্ছি। তো মানে পেপার দিয়ে একটু পেঁচিয়ে রেখেছিলো, না হলে তো কিছু এসে যদি মানে টিকটিকি বা কিছু যদি মুখ দেয় তার জন্য। তো এখন আমি ব্যাপারটা খুলে খেতে বসলাম। তো আমি কিন্তু একটা আস্ত থালি নিয়েছিলাম, কারণ আমার প্রসাদ ভীষণ ভালো লাগে, ভীষণ মানে কতটা ভালো লাগে হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগে। আশা করি সবারই প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমি একটু বেগুনিটাকে ছিঁড়ে নিলাম। তো এখানে কিন্তু অনেক কিছু আইটেম ছিল, মুগ ডাল ছিল, মুগ ডাল না বুটের ডাল ছিল, তারপরে বেগুনি, কচুর শাক, চাটনি, আলু দিয়ে সয়াবিন তরকারি, তারপর আরেকটা নিরামিষ তরকারি, এরপরে পায়েস, অনেক কিছুই ছিল। তো আমি যেহেতু মানে চাটনিটা খাই না আর পায়েসটাও খাবো না, মানে মিষ্টিটা এত একটা পছন্দ করি না, খাই না বললেই চলে, তার জন্য আমি সবগুলো মাখছি না, আমি আস অল্প অল্প একটু একটু নিয়ে নিয়ে মেখে মেখে খাচ্ছি। তো আমার খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি রাতে। রাতে হবে আজকে খিচুড়ি। তো তার জন্য মা একটু মুগ ডালটাকে ভেজে নিচ্ছে, যেহেতু খিচুড়ি রান্না হবে, মানে এটা কিন্তু রাতের বেলা হবে, সকালে তো কিছু রান্না হয়নি। আর এদিকে দেখো ডাল ভেজে তো মা এসেছে সবজি কাটতে, সঙ্গে নিরামিষ সবজিও হবে, তো তার জন্য মা কিন্তু কুমড়োর ডোকা কাটতে বসে গেছে। আর এদিকে অনেক কিছু সবজি রেখে দিয়েছিল, ওগুলো পরে কাটবে। তো আমাকে বলছিল মিষ্টি কুমড়োটা নামিয়ে দিতে, কারণ নিরামিষ তরকারিতে তো মিষ্টি কুমড়ো না দিলে হয় না, তো আমি মানে ভালো লাগে না আর কি, তো আমি কুমড়োটা একটু নামিয়ে দিলাম। তো মা কিন্তু খিচুড়ি বসিয়ে এসেই তরকারি কাটছিল। তো দেখো খিচুড়িও কিন্তু মোটামুটি মানে ফ্যান উঠে গেছে, তো মা একটু ফ্যানটাকে ফেলে দিচ্ছে। আর দেখো ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, যদিও চালটা এখনও দেয়নি। আর এদিকে দেখো মোটামুটি তরকারিও কাটা হয়ে গেছে, তো দুজন মিলে কেটে দিয়েছে, অনেকগুলি তরকারিই ছিল। আর আরও কিছু ছিল, পটল, কুমড়োর ডোগা, তারপরে কুমড়ো, আলু, অনেক কিছু ছিল। আর এদিকে দেখো সাইড দিয়ে যে এগুলোকে কি বলে বরবটি, বরবটি বরবটি কিন্তু আর দেওয়া হয়নি, অনেকগুলি দিয়েছে। আর এখন দেখো মা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছে ডালের মধ্যে। তো খিচুড়িটা ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা যেটা আমাদের এখানে খাসার চাল বলি। খুবই স্যান্ট এই চালটা, তোমরা জানো তো। খুবই মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো কি বলবো, খুবই মানে টেস্ট হয়েছিল খিচুড়িটা সেদিনের। যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বলছি। আর এদিকে দেখো পুচকু এসেছে,
দাঁড়াও না,
কে এনেছে এটা?
জিভ জিভ জিভটা বের করো, জিভটা বের করো না, জিভ বের করো। জিভ কোথায়? হা করছো কেন? জিভ
টাং টাং
টাং কোথায়? টাং টাং বের করো। আবার আবার আবার
সব
লুলাই বলতেছে।
দেখি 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 দেখি।
ও আসার পর থেকে কিন্তু দুষ্টুমি করে যাচ্ছিল। আর এদিকে ললিপপ একটা মুখে, ও আসলে ললিপপ খাবেই। আগে তো ভীষণ ভালোবাসতো ফ্রুটি, ফ্রুটি ছাড়া কিছুই মানে চিনতো না, শুধু বলতো ফ্রুটি খাবো ফ্রুটি খাবো। আর আমাদের বাড়িতে আসলে ফ্রুটিও খেত, ওর জন্য সবসময় ফ্রিজে ফ্রুটি ফ্রুটি চকলেট ওগুলো থাকে। তো এখন ফ্রুটিটা দিই না, এখন দিই ললিপপ। এই ললিপপটা কিন্তু সবটা খাবে না।
একটু খাবে তারপরে এটা ফেলে দেবে, কোনো সময় পুরোটা ললিপপ খায় না। আর হাবি জাবির দিকে নেশা, ভাত তো খেতেই চায় না। তো দেখো দিদিনকে এখন পান বানিয়ে খাইয়ে দিচ্ছে। ওর পান কেউ খাওয়াতে পারবে না, ওই খাওয়াবে। আবার সব কিছু দিয়ে পানটা নিজেই বানাবে। এখন আবার দেখো ঢেকেও রাখছে। এটা হলো ওর কাজ। আমাদের বাড়িতে আসলে ও দিদিনকে পান খাওয়াতেই হবে। আর আমাকে কিন্তু ললিপপটা দিতে বলছে, একদমই দেবে না। আর এদিকে দেখো খিচুড়ি তো হয়ে গিয়েছিলো আগে, নিরামিষ তরকারি কিন্তু হয়ে গেছে। তো নিরামিষ তরকারি হওয়া হয়ে যাওয়ার পর ওটা কিন্তু অনেকে খেয়েছি, তারপরে এতটুকু ছিল ওটা রাতের জন্য। তো এটাতে সয়াবিন, তারপরে কাঁঠালের দানাও দিয়েছিল। আর এখানে পুচকুদের বাড়ির জন্য রাখা হয়েছে, ওরা খাবে না, ওরা বাড়ির জন্য নিয়ে যাবে। তো তার জন্য মা একটু ঠান্ডা করছিল বেড়ে রেখে।
এটা
B two
এরপরে এ,
A B N
হ্যাঁ, এরপরে N, এরপরে
M T S.
টি, এরপরে Good boy.
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম রাতের ডিনারে চলে এসেছি। তো এখানে নিয়ে নিয়েছি খিচুড়ি, নিরামিষ তরকারি আর একটা লেবু। তো ঘরে সবাই খেয়ে চলে গেছে, শুধু আমারই খাওয়ার বাকি ছিল, কারণ আমি একটু লেট করে এসেছি খেতে, প্রায় বারোটা বেজে গেছে। তার কারণ একটাই, তোমরা যারা ইউটিউবে আছো তারা সবাই জানো যে ভিডিও এডিট করতে হয়। তো আমার কালকের জন্য একটা ভিডিও এডিট করা বাকি ছিল, তো তার জন্য ওই ভিডিওটা এডিট করতে করতে একটু লেট হয়ে গেছে। এখন আসলাম খেতে। তো আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি, আমি আর ক্যামেরার সামনে আসছি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও। আর এভাবেই সবসময় আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.